আজকে আপনাদের সাথে বহু পুরনো একটা রান্না শেয়ার করতে চলেছি। আজকে বানিয়ে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। এটা কিন্তু নতুন কোনো রান্না নয়, বহু পুরাতন রান্না। তবে খুবই সহজভাবে কিভাবে আপনারা ঝামেলা ঝক্কি ছাড়াই এই রান্নাটা করে ফেলতে পারবেন সেই রেসিপিটাই থাকছে এই ভিডিওতে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। আসসালামু আলাইকুম এভরিওয়ান, recipe by Daisy চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বানিয়ে দেখাবো কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে। বাজারে আপনারা খুব সহজেই এই কচুর শাকগুলো কিনতে পেয়ে যাবেন। এবার আমি পুরো কাটার পদ্ধতি থেকে রান্না করার পদ্ধতি পর্যন্ত পুরোটাই দেখানোর চেষ্টা করেছি এই ভিডিওর মাধ্যমে। তাই প্রথমেই এই কচু শাকের ডাঁটাগুলোকে ছোট ছোট পিস করে তারপর যে শাঁসটা আছে বা আঁশ, সেই আঁশটাকে দুই পাশ থেকে ফেলে দেওয়া হয়েছে। তারপর এইভাবে ছোট ছোট টুকরো করে নেওয়া হচ্ছে। এখানে কচু শাকগুলো আমাকে আমার মা কেটে দিচ্ছে। আমাদের গ্রাম্য পদ্ধতিতে খুবই সহজভাবে খুবই কম উপকরণ দিয়ে এই কচুর শাক রান্নাটা একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবার যে অংশটাকে কাটা হচ্ছে সেটা কিন্তু কচু যে অংশটায় ধরে ঠিক সেই অংশটা। এই অংশটা অনেকেই রান্না করে না, তবে এই শাকের সঙ্গে একবার রান্না করে দেখবেন কচুর শাকটা কিন্তু আরও বেশি সুস্বাদু লাগবে। তাই এই অংশগুলো যেহেতু সেদ্ধ হতে টাইম লাগে, তাই একটু বেশিই পাতলা পাতলা করে কেটে নেওয়া হচ্ছে। আর কচুর শাকগুলোকে বেশ একটু বড় বড় করে কেটে নেওয়া হয়েছে। গ্রামে থাকলে এই একটা সুবিধা, খেতে ইচ্ছে করলেই জমি থেকে তুলে নিয়ে আসা হয়ে যায়। এবার ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আজকে কচুর শাক রান্নাটা আমরা মাটির উনানেই করছি, তাই একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি আর হাঁড়িতে কিছুটা পানি দিয়েছি গরম করার জন্য। এবার গরম হওয়ার আগেই আমরা কচুর যে গোড়ার অংশটা ছিল সেটা আগে দিয়ে দিলাম, তারপরে দিলাম কচুর ডাঁটাগুলো। বেশ অনেকটা পরিমাণের কচুর শাক থাকার কারণে হাঁড়িতে কিন্তু সবটা এখন ধরল না। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ। তারপরে যখন একটু কমে আসলো তারপরে বাকি শাকগুলোও দিয়ে দিলাম। এবার করে নেব সেদ্ধ। ভালো করে এই কচুর শাকগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এদিকে রেখেছি মাছের মাথা আর দুটো লেজাকে লবণ আর হলুদ মাখিয়ে। এদিকে কচুর শাক সেদ্ধ হয়ে গেছিল, তাই একটা ঝাঁঝরিতে আমি এটা জল ঝরিয়ে নিলাম। এবার কড়াই চাপিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলে ভালো করে এবার মাথা আর লেজাগুলোকে ভেজে নেব। এটা খুবই পুরাতন একটা রান্না, তবে যত দিন যাচ্ছে রান্নার আধুনিকতায় বাড়ছে আর তাতে তত বেশি মশলা অ্যাড হচ্ছে। আমি খুবই সিম্পলভাবে আগে যেভাবে রান্না করা হতো সেভাবেই রান্না করে দেখিয়েছি। আমি আরও একটু সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিলাম কয়েকটা গোটা রসুন আর দিয়ে দিলাম কালো জিরে। তারপর দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এবার ভালো করে লাল লাল করে পেঁয়াজগুলোকে ভেজে নেব।
পেঁয়াজটা লাল লাল হয়ে আসলে তাতে দিয়ে দিলাম 1 চামচ আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পর ভালোভাবে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা থেকে না যায়। এবার দিয়ে দিলাম এতে স্বাদ মতো লবণ আর চিনি। যেহেতু সেদ্ধ করার সময় আমি লবণ দিয়েছিলাম, তাই দিলাম অল্প একটু লবণ। আর এখানে অল্প একটু হলুদও দিয়ে দিলাম। আর মশলাটা পুড়ে যেন না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে তাতে আমি ভেজে রাখা মাছের মাথা আর লেজাগুলো দিয়ে দিলাম। হালকা একটু খুন্তিতে করে ভেঙে দেব। এরপরে কচুর শাক সেদ্ধ করে রেখেছিলাম, সেই শাকটাও আমি দিয়ে দিলাম। এবার যত পারি এটাকে নাড়াচাড়া করে জলটাকে শুকিয়ে নেব খুব ভালোভাবে। আরে সবার আগে একটা কথা তো বলতে ভুলেই গেছি, যে কারণে এই কচুর শাক অনেকেই খায় না, গলা চুলকানির ভয়ে। তবে এই প্রসেসে রান্না করলে কিন্তু আপনার গলা কিংবা হাত কোনো কিছুই চুলকাবে না। খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে লবণটা চেক করে নেবেন। লবণ চেক করা হয়ে গেলে এতে এবার দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। ভাজা জিরে ধনের গুঁড়ো দিলাম 1 চা চামচ, যেটা সবার রান্নাঘরে সবসময় থাকে। এবার ভালোভাবে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি। এবার জলটা কিন্তু শুকিয়ে গেছে। এবার দিয়ে দেব নামানোর আগে 1 চা চামচ ঘি। ঘিটা দেওয়ার কারণে কিন্তু এই কচুর শাকের স্বাদটা কিন্তু আরও বেশি সুস্বাদু হয়ে ওঠে, সেই জন্য ঘিটা আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু ঘিটা অ্যাভয়েডও করতে পারেন। এবার কচুর শাক আমার একদম রেডি হয়ে গেছে। এই বর্ষাতে আশা করছি এই রেসিপিটা সবাই একবার হলেও ট্রাই করবেন। তবে ইলিশ মাছের মাথা ছাড়াও কিন্তু অন্য যে কোনো মাছের মাথা দিয়ে একই পদ্ধতিতে রান্না করা যায়। আর অন্য যে কোনো মাছের মাথা দিয়ে একই পদ্ধতিতে রান্না করলেও কিন্তু সেই কচুর শাকের স্বাদও দারুণ আসে। সেই জন্য একবার হলেও আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর কেমন লাগলো আশা করছি আমি কমেন্টের মাধ্যমে জানতে পারবো আপনাদের কাছ থেকে। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।